শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ব্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ব্লগটা না অন্যরকম, কেন বলো তো? আমি না কালকে হচ্ছে সন্ধ্যাবেলা আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো হচ্ছে আমার হাজব্যান্ড আমাদেরকে দিয়ে গিয়েছে, আমার মাম্মা আগে এসেছিলো, ওর নানু গিয়েছিলো, আর সঙ্গে আমার হাজব্যান্ড আমাকে দিয়ে গেছে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে তারপরে হচ্ছে রাত্রে ছিলাম, সকালেই এখন ঘুম থেকে উঠে আমার মা সবই কাজ করে, তো আমাকে কোনো কাজ করতে দেয় না, তবু ওই যে আমার ভিডিও শ্যুট করতে হবে সেই জন্য হচ্ছে আমি আমার এই বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নেওয়ার পরে দেখো বিছানাটা এখন ঝাড় দিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর এই বিছানাটাও দেখো একটু পরিষ্কার করে আমার মা গুছিয়েছিল, তো এখন হচ্ছে এটাও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সঙ্গে হচ্ছে একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেব। তো এই সকাল সকাল না একটু ঝাড় দিয়ে নিতে পারলে বেশ ভালো দেখায়। আর তাছাড়া কি জানো তো, আমার মা না সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করে। তো দেখো ঘরটা আমার বেশ ভালোভাবে ঝাড় দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখেছো কত ছোট্ট ছোট্ট ঘর, এই ঘরে না জিনিসেই ভর্তি। তো যাই হোক ভীষণ ছোট্ট ছোট্ট ঘর। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন এই চলে এসেছি বারান্দায়। তো বারান্দা না ঝাড় দিলে আমার মাও ঠিক এই সিঁড়ির উপর টুপর সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেয়, সঙ্গে বারান্দাটা ঝাড় দিয়ে নেয়। তো বারান্দায় না এরকম একটা বিছানা রয়েছে, এখানে না বেশ বড় জায়গায় ঘুমাতে প্রচুর পরিমাণে ভালো লাগে, এটা একটা না ঘর মতো ঠিকই। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন এই সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়ে এখন এই সিঁড়ির এই দিকটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এদিকে না এখনও মেঝে করা হয়নি, তো ওই মাটির বারান্দায় এখনও আছে। তো যাই হোক দেখো আমার মাম্মাম না আমার সঙ্গে সঙ্গেই আছে। তো আমার মা বকছিল যে কাজ করতে হবে না, তবু ওই যে ভিডিও শ্যুট করবো বলে ওই জন্য আমি কাজ করছিলাম। তারপর দেখো এখন এই বারান্দাটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর আমার মা না সব কাজ করে ফেলেছে, উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে নিয়েছে। তো সেই জন্য না আমার আর এখানে আসলে না কাজ করতে হয় না। আর প্রত্যেক মেয়েরা তো বাবার বাড়ি আসলেই তো মা সব কাজই করে রাখে, মনে হয় মা মনে করে যে অন্যের বাড়ির থেকে কাজ করে আসে যেহেতু, তো সেই জন্য না আমার মা, বিশেষ করে আমার মা না আমাকে কাজ করতেই দেয় না। তাছাড়া আমার একটা ছোট্ট সোনা মাম্মাম আছে, তাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়তে হয়, আর আমার মাও তাকে নেয় অবশ্য। তো দেখো বারান্দাটা বেশ ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তো মানে ছোট্ট ঘর বারান্দা, তো ওদিকেও একটা ঘর আছে, ওই ঘরটাও না মাটির, তো ওদিকে ঘরটাও ঝাড় দিয়ে নেবো। তো আমার মা না হচ্ছে আগে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছে, সেই জন্য হচ্ছে এখন আমি এই ময়লাটা তুলে ফেলে দিচ্ছি। সঙ্গে যে অল্প অল্প ময়লা ছিল না পোটে, তো সেই ময়লাগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। একবার পোট ঝাড় দিয়ে দিয়েছে, তবুও আমি আর একবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে যেহেতু একটু আমি ঝাড় দিয়েছি ময়লা ময়লা পড়েছে সেই জন্য। তো বন্ধুরা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে না অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা আমাকে অনেক সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তারপরে দেখো চলে আসলাম উনান পাড় লেপতে।
তো উনানটা হচ্ছে কালকে আমার মা মাটির উনানেই রান্না করেছিল, তো বলছিল যে আমি লেপে দেই, আমি বলছিলাম না তোমাকে লেপতে হবে না, আমি লেপে নেব। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে তাছাড়া কি জানো তো আমরা তো বাড়িতেই কাজ করি, তো সেরকম একটু মায়ের কাছে কাজ করে দিলে আর কি হয়। তো দেখো এখন এই উনানটা শুধু পানি দিয়েই লেপে নিচ্ছি। আর আমার মা না এটা হচ্ছে দুটো উনান, আর ওটা হচ্ছে স্টোভের মতন, আমার যেরকম স্টোভ উনান আছে ওরকম একটা স্টোভ উনান। তো উনানটা যেহেতু রান্না করা হয় না সেহেতু একটু ভেঙে ভেঙে গিয়েছে। আর এই উনানটা না ভীষণ গনগন করে জ্বলে। তোমাদের সঙ্গে রান্না শেয়ার করব, পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই থাকো, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উনান পাটটা ভালোভাবে লেপে নিচ্ছে, দেখো বেশ সুন্দর দেখাচ্ছে, ছোট্ট করে দুটো উনানেই লেপে নেব। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে নতুন সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো। আমি পারভিন ফাইজান আয়াত প্রোফাইল থেকে বোনদেরকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো বোনেরা। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে চলে এসেছি বেশ কিছু বাসন কোসন নিয়ে। তো এগুলো হচ্ছে বাসি বাসন কোসন। দেখো এঁটো খাটাগুলো আলাদা করে হচ্ছে বাইরে ফেলে দিয়ে এসেছি, দেওয়ার পরে না এখন হচ্ছে একটু পানি দিয়ে এঁটো কাঠ বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর একটু ধুয়ে নিতে পারলে না এঁটো কাটো সব দূর হয়ে যায়, তাতে বাসন বেশ পরিষ্কার হয়। তো দেখো এখানে না ছাই আর সার্ফ মিক্সড করে বাসন মাজছি। তো আমার না এই ছাই আর সার্ফ দিয়ে মিক্সড করে বাসন মাজতে প্রচুর পরিমাণে ভালো লাগে। ওই যে বাড়ি আমার একটা ছোট্ট মাম্মাম আছে না, একটু তাড়াহুড়ো করে কাজ করতে হয়, সেই জন্য না মানে ছাই আর সার্ফ মিক্সড করার অত সময়ই পায় না। মানে যখনই হচ্ছে একটু বাসন মাজা সাবান মানে কৌটো খুলে যেই সেই মানে তাড়াতাড়ি কাজ করে নিতে পারলে আমার বেশ সুবিধা হয়, সেই জন্য না ওই সাবান দিয়েই বাসন মাজি। আর এখানে আসলে না আমার মা হচ্ছে যেহেতু উনানে রান্না করে ওই ছাই দিয়ে হচ্ছে একটু সার্ফ মিশিয়ে বাসন মাজে, বাসনগুলো না বেশ পরিষ্কার চকচকে ভাব আসে। আর আমার এখানে বাসন মাজতে প্রচুর পরিমাণে ভালো লাগে। আর তাছাড়া কি জানো তো, এখানে তো কল টানতে হয় না, কল পাম্পিং করতে হয় না, নইলে না আমাদের কলে ভীষণ পানি ওঠে না। আর এখানে মোটরে ধুয়ে নিতে পারলে বেশ সুবিধা হয়, তাতে আমারও বেশ সুবিধা হয় কাজ করতে। তো দেখো বাসন কোসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওর মধ্যে কোনো যদি ভয়েস পেতে পারো কিংবা কোনো অন্য কোনো নয়েজ পেতে পারো, তাহলে না সেগুলো হচ্ছে ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো আমার কথাবার্তার মধ্যেও প্রচুর পরিমাণে ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো প্লিজ ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। আর তাছাড়া না তোমরা আমার চ্যানেলটিকে না একটা একটা করে সাবস্ক্রাইব প্লিজ একটা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, মানে একটা লাইক দিবেন, এছাড়া প্রচুর পরিমাণে কমেন্ট করবেন। তোমাদের একটা কমেন্ট না, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার কাজকে না প্রচুর পরিমাণে মনে আগ্রহ দেয়। মনে হয় না আমার কাজকর্ম, আমার ভিডিও প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওর না মধ্যে মানে কখনো না কতদিন বেশ ইংলিশে কথা হচ্ছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো যাই হোক আমার বেশ 10-15টা ভিডিওই না ইংলিশে কথা হচ্ছে। তো যাই হোক মানে আমি ঠিক বুঝতে পারছি না কীভাবে ঠিক বাংলায় নিয়ে আসবো, তো আমাকে না কমেন্ট করে জানাবে প্লিজ প্লিজ। আমি তো বাংলায় ভয়েস ওভারই দিই, কিন্তু ভয়েস ওভারটা না অনেক সময় ইংলিশে বলছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো ওই বাসন কোসনগুলো ভালোভাবে মেজে নিয়ে এখন হচ্ছে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই প্লাস্টিকের এই গামলাটা দেখেছো, এটা ভাঙা মতন তো, এটা না ভালোই ছিল। ওই যে ভারী অনেকটা বাসন কোসন হলে কিংবা অনেকটা একটু জামা কাপড় হলে না মানে ওই ভেঙে যায়, হচ্ছে কানা ভেঙে যায়। এগুলো প্লাস্টিকের তো, একটু লাইলনের হলে তাতে বেশ সুবিধা হয়। তারপরে দেখো আমার মাম্মামের কিছু জামা কাপড় ছিল, ওই কাঁথা দুটো তিনটে প্যান্ট মতো, তো যাই হোক সেগুলো হচ্ছে একটু সার্ফ দিয়ে নিই। আর তাছাড়া আমি প্রতিদিনই আমার মাম্মামের জামা কাপড়গুলো না সার্ফ দিয়ে পরিষ্কার করতে বেশ পছন্দ করি। আর আমি আমার মাম্মামকে বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমি মনে করি তাতে না রোগ ব্যাধি বেশ দূরে যাবে। সকালে উঠে না আমরা হচ্ছে চা খেয়েছিলাম, তো তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি। তো যাই হোক মানে এই কাজগুলো এইভাবে শেয়ার করছি। আর তাছাড়া এখানে এসেছি তো মানে কাজগুলোও করতে মানে শেয়ার করতে মানে খুব একটা মানে ইচ্ছা করে না। কেন বলো তো, হচ্ছে এখানে মানে এসেছি মনে হচ্ছে ও আমার মায়ের বাড়ি, আমার মা আমার মানে গল্প করি, সময় মানে এভাবে ওভাবেই চলে যাচ্ছে, কখন যে সময় চলে যাচ্ছে। তাছাড়া এই শীতকালের বেলা তো তাতে বেশ মানে ছোট্ট সময় হয়ে যাচ্ছে। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে দিয়েছি। তারপরে দেখো সেই তোমাদের সঙ্গে অনেক দিন আগে শেয়ার করেছিলাম, মাসখানেক আগে, যে আমাদের এই মাঠে না ধান রোয়া হয়েছিল, দেখেছিলে? মানে পুরো মাঠটা আমাদের ঘরের পিছনে প্রচুর পরিমাণে মাঠ আছে, তো মাঠে দেখো ধান পেকে গিয়েছে। সঙ্গে দেখেছো আমার মা অ্যাসবেস্টারের চালের উপরে কত ধরনের কত পোশাক আছে। তারপরে দেখো পেঁপে গাছে না কত পরিমাণে পেঁপে ছিল আগের বারে, এখন বেশ অল্প হয়ে গিয়েছে। তারপরে এখন এই আমি ছাদটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ময়লা বলতে একটু ধুলো ধুলো, আর এই কাঠপাতা যেহেতু মেলে দেওয়া হয় তো, আর এই চারিদিকে গাছপালা আসছে, তাতে বেশ একটু ময়লা ময়লা মানে আছে, তো আমি সেটা হচ্ছে একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার মা বলছিল ঝাড় দিতে হবে না, বেশ পরিষ্কার আছে। তো যাই হোক আমি তবুও মানে আমি ঝাড় দেবো, মা বলছিল যে আমি ঝাড় দেবো, কিন্তু আমি বলি আমি ঝাড় দিই না, একটু ঝাড় দেবো, বাড়িতেও কাজ করি, তাই এখানে একটু কাজ করে দেবো তো কী হয়েছে। তো যাই হোক দেখো বন্ধুরা এখন হচ্ছে ছাদটা বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বেশ একটু রৌদ্র রৌদ্র, এখনও পুরোপুরি রৌদ্র এসে পৌঁছায়নি। এই শীতকালের বেলা তো আবার যখন ভীষণ রৌদ্র আসে তো প্রচুর পরিমাণে রৌদ্র, এখানে জামা কাপড় মেলে দিলে না চিন্তা করতে হয় না বাড়ির মতো, যেই সেই শুকিয়ে যায়, মানে একবার এসে মেলে দেওয়া আর পরের বার এসে তুলে নিয়ে যেতে হয়। আর হচ্ছে আমার বাড়ি না উল্টে পাল্টে বারবারই শুকাতে হয়। তারপরে দেখো সেই রান্নার সময় চলে এসেছি। তো দেখো আমার মা হচ্ছে আজকে রান্না করবে না থোর আলু আর হচ্ছে চিংড়ি মাছ। তো দেখো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছিল, তারপর থোরও কেটে ধুয়ে নিয়েছে, সঙ্গে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছে। আর দুটো উনানেই রান্না করছি। উনানটা দেখো গনগন করে বেশ জ্বলছে, তো এই পাতা খড় দিয়েই রান্না করছি উনানে। আর দেখেছো গাছের পাতা কেমন পরিমাণে জ্বলে। তারপরে দেখো এখন এই থোরটা বেশ কষে মানে কষানো পানি দিয়ে কষে নিচ্ছে। আর কি জানো তো এই থোরটা না প্রচুর পরিমাণে হচ্ছে জালি আর তাজা ছিল, মানে হচ্ছে আমাদের এই গ্রামে একজনের হয়েছিল তো সেখান থেকে। তারপরে দেখো এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সকালে ভালো থেকো, টাটা।